মুকুন্দপুর গ্রামটা ছিল খুবই সুন্দর। চারিদিকে প্রাকৃতিক রমরমা, এক পৃথিবীর ভূস্বর্গও বলা চলে। সাত সকালে পাড়ার রামকাকা ও শ্যামকাকা আড্ডায় ব্যস্ত। রামকাকা শ্যামকাকা খুব পুরনো বন্ধু। তারা সারাক্ষণ একসাথে থাকতো, গল্পগুজব করতো আর ঘুরে বেড়াতো বয়স্কর কারণে। সেদিন সন্ধ্যাবেলা রামকাকা চায়ের দোকানে আড্ডা দিতে গিয়ে বলল,
দেখ তপন, আমি কিন্তু তোর ওই ঠান্ডা চা খাবো না, তুই আবার নতুন করে চা গরম কর।
আরে রাম কাকা, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি গরম চাই বানাচ্ছি, কিন্তু সাথে একটা গরম গল্প বলতে হবে কিন্তু।
ওরে শ্যাম, তুই তো গল্প শুনে শুনে মাথা খারাপ করে দিবি, তোর জন্য আমি এত গল্প কোথায় পাই বলতো? আচ্ছা তবে শোন, একটা গল্প বলি।
রাম কাকা গল্প শুরু করে। তখন রাম কাকার বয়স ওই 20-21 মতো হবে। রাম কাকার তখন বাবা ছিল না, সংসারে ছিল মা। মার সাথেই তার জীবন কাটছিল। বাবার জমানো কিছু টাকায় রাম তখন একটা ট্র্যাক্টর কিনেছিল। সেদিন অফিসে পাশের গ্রামের শান্ত কাকু এসে বলে গেল যেন তার জমিতে আজকের মধ্যেই ট্র্যাক্টরটা করে দেওয়া হয়, কাল বৃষ্টি নামবে, কালকে যদি না রোয়া যায় তাহলে ফলন খুবই নাকি খারাপ হবে। তাই রামকাকা তার পরদিনকে মাঠে গিয়ে ট্র্যাক্টর করা শুরু করলো। বিশাল বড় জমি, ট্র্যাক্টর করতে করতে মাঝে মাঝেই রেস্ট নেয়, আবার মাঝে মাঝেই ট্র্যাক্টর করে। কিন্তু হলো ট্র্যাক্টর করাটাই তার কাল, কারণ রামকাকা একটা কাকতাড়ুয়া সেই সময় উল্টে দেয় ট্র্যাক্টরের চাকায়। জমিতে ট্র্যাক্টর করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় নামলো অঝোরে বৃষ্টি আর বজ্রপাত একই সঙ্গে সমান তালে হয়ে চলেছে। রামকাকা সেদিনকে কালো দিঘির ব্রিজটা পার করে তাড়াতাড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হতে লাগলো তার ট্র্যাক্টর নিয়ে। ভাবলো বৃষ্টি হবার আর সময় পেল না। প্রচণ্ড বৃষ্টি আর বজ্রপাতে রামকাকা যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির দিকে রওনা হবার চেষ্টা করতে লাগলো। জঙ্গলের ভেতর থেকে যাবার সময় রামকাকার প্রাকৃতিক ডাক পেল। রামকাকা করলো কি, এক জায়গায় ট্র্যাক্টরটাকে দাঁড় করিয়ে দিয়ে তার জরুরত পূরণ করতে লাগলো। কিন্তু হলো কি, হঠাৎই তার ট্র্যাক্টর অটোমেটিকলি চলতে লাগলো। রামকাকা পেছনে ঘুরে দেখে ট্র্যাক্টর চলছে, সামনে ঘুরে দেখে যে কাকতাড়ুয়াটাও নেই। রামকাকা ভয়ে জঙ্গলের ভেতর থেকে দৌড়াতে লাগলো আর বলল, ট্র্যাক্টর চুলোই যাক, আমি পরে দেখব, কালকে খোঁজ করব। বাড়িতে এসে রামকাকা চিন্তা করতে লাগলো যে মাকে বলবো কি ট্র্যাক্টরের কথা, যদি মা যা জিজ্ঞাসা করে যে আজকে ট্র্যাক্টর নিয়ে এলি না কেন খোকা। নানা রকম চিন্তা করতে করতে রামকাকা বিছানায় গিয়ে একটু আড় হলো আর বিছানায় শুয়ে শুয়ে নিজেই বিড়বিড় করতে লাগলো যে কালকে ট্র্যাক্টরটা খুঁজবো, কোথায় খুঁজতে যাব, আর হলোটাই বা কী তার সাথে। এরকম করতে করতে রামকাকা ঘুমিয়ে পড়ে। তখন রাত ঠিক কটা আনুমানিক বলতে পারবো না, কিন্তু হঠাৎই কিছু একটা আওয়াজে রামকাকার ঘুম ভেঙে যায়। রামকাকা উঠে চারিদিক জিজ্ঞাসা করতে থাকে,
কে ওখানে? কে? কিসের আওয়াজ? কে আছে ওখানে?
রামকাকা বিছানা ছেড়ে উঠে লাইটটা জ্বালাতে গিয়ে হঠাৎই মনে হলো তার পেছন থেকে কেউ যেন চলে গেল। রামকাকা একটু ঘাবড়ে জিজ্ঞাসা করলো, কে ওখানে? কোনো সাড়া নেই। হঠাৎই
আরে আমি রে, আমি কাকতাড়ুয়া, যাকে তুই জমিতে পিষে মেরেছিস।
রামকাকা দেখল যে তার দিকে একটা কালো হাত আসছে, সম্ভবত তাকে হত্যা করার উদ্দেশ্যে। রামকাকা করলো কি, দুতলার ওপর থেকে নিচে মারলো লাফ। অন্ধকারে পড়িমড়ি করে জঙ্গলের দিক থেকে ছুটতে লাগলো আর বলল, জীবনে ট্র্যাক্টর আমি আর চালাবো না, চুলোই যাক আমার ব্যবসা। চা দোকানি তপন বলল, আচ্ছা রামকাকা, তুমি কি তারপরে আর ট্র্যাক্টর কোনো দিন চালিয়েছো, নাকি ট্র্যাক্টরই তুমি চালানো ছেড়ে দিয়েছো?
না রে তপন, তারপর থেকে ট্র্যাক্টরের আর খোঁজ করিনি, আর কখনো ট্র্যাক্টর চালাবার ইচ্ছাও মনে আনেনি। ব্যবসা আমার লাটে উঠলো সেই থেকে।